হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি আপনাদের সামনে। আজকের ভিডিওটা একটু অন্যরকম, সেটা হচ্ছে আজকে আমি আমার কলিগ, ম্যানেজার, এরিয়া ম্যানেজার, মানে আমি যেখানে কাজ করি, সবাইকে আমার প্রথম বেতন উপলক্ষে খাবারের আয়োজন করেছি। এই যে দেখছেন, এগুলো হচ্ছে সব বাসায় রান্না করা খাবার। এগুলো সব আমার হাজব্যান্ড বাসা থেকে রান্না করে বেন্তো বাক্সে ভরে তারপরে আমার কাজের ওইখানে নিয়ে এসেছে। তারপর সবাইকে আমি খেতে দিলাম। আমার এখানে সব মহিলারা কাজ করে। যে দুজন পুরুষ দেখছেন, একটা হচ্ছে আমার ম্যানেজার, আরেকটা হচ্ছে আমার এরিয়া ম্যানেজার। আর মহিলাগুলো হচ্ছে সব আমার কলিগ, এদের সাথে আমি কাজ করি। ওরা জিজ্ঞেস করছিল এটা কি রাইস, আমি বলছিলাম যে এটা জাপানিজ রাইস। যেহেতু তারা কাঠি দিয়ে খায়, জাপানিজ রাইস না হলে কাঠি দিয়ে খেতে পারবে না। তারপর খাওয়ার পরে তারা আমাকে বলছিল আমিও যেন তাদের সাথে খাই। তারপর আমি অনেকক্ষণ অপেক্ষা করি, দেখলাম আরও কেউ আসে কি না, বা খাবারের যদি শর্ট পড়ে, তাই আমি নিজে খাচ্ছিলাম না। আর তাদেরকে বলছিলাম বাংলাদেশে হাত দিয়ে খায় সবাই, আমিও হাত দিয়ে খাই। তারপর আমি হাত দিয়ে খেয়ে তাদেরকে দেখাচ্ছিলাম যে এইভাবে হাত দিয়ে খায়। তারা অনেক অবাক হয়ে আমাকে দেখছিল আমি কিভাবে হাত দিয়ে খাই। যাই হোক, আজকের দিনটা আমার কাছে অনেক ভালো লাগছে। তারা বলছিল যে এই প্রথম কেউ এভাবে তাদের জন্য আয়োজন করেছে। তারা এতদিন যাবৎ কাজ করেছে, কেউ এরকমভাবে আয়োজন করে বাসা থেকে রান্না করে খাবার নিয়ে আসেনি। আমি খাচ্ছিলাম আর জিজ্ঞেস করছিলাম খাবার কি ঝাল হয়েছে কি না, সব ঠিক আছে কি না। তারপর তারা বলছে হ্যাঁ ঠিক আছে। দুইজনের খাবার বেশি আনতে বলেছিলাম, কারণ আমার দুইজন কলিগ ওই দিন তাদের ছুটি ছিল, কাজ ছিল না, তাই তাদের খাবারটা আমি ফ্রিজে রেখে দিয়েছি। পরের দিন তাদের কাজ আছে, আর আমি ম্যানেজারকে বলে দিয়েছি যে ফ্রিজে তাদের খাবারটা রেখে দিয়েছি। মাতা যাওয়া সান আর খাওয়া বতা সান, এই দুইজনের খাবার আমি ফ্রিজে রেখে দিয়েছি, তাদের নাম বলে দিয়েছি, তারা যেন গরম করে এটা খায়। যাই হোক, আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।